vote সাধারণ মানুষের কাছে সবথেকে শক্তিশালী সুপার পাওয়ার হলো এই vote. আপনার একটা ভোটের উপরই নির্ভর করে থাকে দেশের প্রধানমন্ত্রী কে হবে কিংবা মুখ্যমন্ত্রী কে হবে। আপনার একটা ভোটই বলে দেয় কাকে গদি থেকে টেনে নামানো হবে আর কাকে গদিতে তোলা হবে। তাই এই লোকসভা ভোটের মরশুমে ভারতবর্ষের vote নিয়ে বেশ কয়েকটা তথ্য জানিয়ে দিই, যেটা vote দিতে যাওয়ার আগে আপনার জেনে নেওয়া দরকার। আর এবছর তো অনেক ভাই বোনই প্রথমবার vote দেবে, তাই তোমরা এই ভিডিওটা শেষ অবধি দেখো। সাল 1950, ডক্টর বি আর আম্বেদকর সাধারণ মানুষের কথা ভেবে সংবিধান প্রতিষ্ঠা করলেন। সেখানেই তিনি সাধারণ মানুষকে অধিকার দেওয়ার পাশাপাশি এটাও ঠিক করলেন যে সাধারণ মানুষের কাছে দেশ গঠনের ক্ষমতা থাকা দরকার। এর ঠিক এক বছর বাদেই অর্থাৎ 1951 সালে অনুষ্ঠিত হলো ভারতবর্ষের প্রথম vote. আর এই voting সিস্টেমটা পরিচালনা করেছিলেন একজন বাঙালি ভদ্রলোকের নাম সুকুমার সেন। আর তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম চিফ election কমিশনার। তো যাই হোক, ভারতবর্ষের প্রথম vote অনুষ্ঠিত হয়েছিল প্রায় 68 দফায়। 1951 সালের অক্টোবর মাস থেকে 1952 সালের ফেব্রুয়ারি মাস, অর্থাৎ প্রায় 5 মাস ধরে চলেছিল সেই voting পর্ব। ভারতের প্রায় 36 কোটি জনসংখ্যা ছিল সেই সময়, আর তার মধ্যে 17 কোটি মানুষ স্বাধীন ভারতের প্রথম vote দিয়েছিলেন। সেই ভোটে 53টা আলাদা আলাদা রাজনৈতিক দল থেকে মোট 1874 জন প্রার্থী লড়াই করতে নেমেছিল, আর মোট আসনের সংখ্যা ছিল 489টি। ভোটের রেজাল্ট বেরোতেই দেখা গেল এই 489টা আসনের মধ্যে মোট 364টা আসন পেয়ে ভারতের জাতীয় কংগ্রেস বিপুলভাবে বিজয়ী হয়েছে। মাত্র 16টা আসনে বিজয়ী হয়ে মূল বিরোধী দল হিসেবে নাম উঠে এলো কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার। আর ভারতের জনগণের মোট 45% vote পেয়ে স্বাধীন ভারতের প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী হলেন পণ্ডিত জওহরলাল নেহরু। তবে স্বাধীন ভারতবর্ষের প্রথম ভোটটা কে দিয়েছিলেন জানেন? না, ভদ্রলোক কোনো সেলিব্রিটি নন, ছিলেন একজন সামান্য স্কুল শিক্ষক, নাম শ্যাম শরণ নেগি। 106 বছর বয়স পর্যন্ত বেঁচে থাকা এই মানুষটার নাম ইতিহাসের পাতায় থেকে যাবে শুধুমাত্র প্রথমবার vote দিয়েছিলেন বলেই। প্রথম দিকে vote দেওয়ার প্রক্রিয়া ছিল একটা কাগজে নিজের পছন্দের রাজনৈতিক দলের ওপর স্ট্যাম্প মেরে সেই কাগজটিকে মুড়ে ব্যালট বক্সে ফেলে দিতে হবে। কিন্তু এই করতে গিয়ে প্রচুর পরিমাণে ছাপ্পা vote শুরু হলো এবং শুরু হলো ভোটের কারচুপি, আর তার ফলেই এলো ভোটের কালি। আজ vote দেওয়ার পর আপনার হাতে যে নির্বাচনের কালি লেগে থাকে সেটা কিন্তু শুরু হয়েছিল সেই 1962 সালে। আর এই ভোটের কালির প্রচলন করেছিলেন সেই বাঙালি নির্বাচন কমিশনার সুকুমার সেন। জানলে চমকে যাবেন, সেই 1962 সাল থেকে শুধুমাত্র মাইসোর পেইন্ট অ্যান্ড বার্নিশ কোম্পানির কাছেই এই কালি তৈরির বরাত রয়েছে। অর্থাৎ আপনি চাইলেও বাইরের কোথা থেকে এই কালি কিনতে পারবেন না। আরও একটা চমকে দেওয়ার মতো তথ্য দিই, এই বছর লোকসভা নির্বাচনে ভোটের কালির জন্য খরচ হচ্ছে কত জানেন? 55 কোটি টাকা। দেখুন, ভোটের কালি তো এলো, কিন্তু তাতেও যখন ছাপ্পা vote বা ভোটের কারচুপি আটকানো গেল না, তখন ভারতীয় নির্বাচন কমিশন একটা নতুন voting অস্ত্র নিয়ে এলো, যার নাম ইভিএম, অর্থাৎ ইলেকট্রনিক voting মেশিন। 1982 সালে এই ইভিএম মেশিনের মাধ্যমে কেরালাতে একটা অ্যাসেম্বলি election গঠিত হলেও সেই বছরই সুপ্রিম কোর্ট এর উপর নিষেধাজ্ঞা জারি করে দেয়।
আর তারপর অনেক ঝড় ঝাপটা পেরিয়ে 22 বছর বাদে 2004 সালের লোকসভা নির্বাচনে ইভিএম মেশিনকে আবার ফিরিয়ে আনা হয়, যা তারপর গত 22 বছর ধরে সারা বিশ্বে জনপ্রিয়তা লাভ করেছে। 1989 সাল পর্যন্ত কিন্তু 21 বছরের কম বয়সীদের কাছে ভোটাধিকার ছিল না, কিন্তু 1989 সালের পর 21 বছর থেকে কমিয়ে সেটা 18 করা হয়। অর্থাৎ যারা 18 বছর বয়স তারাই প্রাপ্তবয়স্ক, তারাই vote দিতে পারবে। আর এর ঠিক 4 বছর বাদে অর্থাৎ 1993 সালে ভারতবাসীর সঙ্গে পরিচয় হয় ভোটার কার্ডের। আগে হ্যাঁ, ভারতবর্ষের প্রথম ভোটার কার্ডের প্রচলন হয় 1993 সালে। সেই সময় ভারতবর্ষের প্রতিটা শহরে, প্রতিটা গ্রামে, প্রতিটা এলাকায় পৌঁছে মানুষদের ছবি তুলে তাদের কাছ থেকে সঠিক তথ্য নিয়ে তাদের জন্য ভোটার কার্ড তৈরি করা একটা বিশাল বড় টাস্ক ছিল। কিন্তু 2024 সালের রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষের প্রায় 97 কোটি মানুষের কাছে ভোটার কার্ড রয়েছে। এটা কিন্তু নিঃসন্দেহে একটা বিশাল বড় সাফল্য। তবে ভারতবর্ষের voting ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হলো নোটা, অর্থাৎ none of the above system. ভারতবর্ষে এই নোটা ভোটের প্রচলন হয় 2013 সালে। সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় প্রতিটি ইভিএম মেশিনে এই নোটা অপশনটি থাকতেই হবে। জানলে চমকে যাবেন, গত লোকসভা নির্বাচনে প্রায় 68 লক্ষ মানুষ নোটা অপশনে vote দিয়েছিলেন। অর্থাৎ 68 লক্ষ মানুষ জানিয়ে দিয়েছিলেন তাদের কোনো রাজনৈতিক দলকেই পছন্দ নয়। এটা কিন্তু নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ ইঙ্গিত। তবে দিনের শেষে সবথেকে গুরুত্বপূর্ণ কোনো জিনিস যদি থেকে থাকে সেটা আপনার vote. তাই দেখবেন ভোটের আগে বিভিন্ন বড় বড় নেতা কিংবা ফিল্মি দুনিয়ার ঝাঁ চকচকে সেলিব্রিটি সবাই আপনার দোরগোড়ায় এসে হাজির হন ভিক্ষে করতে, vote ভিক্ষে করতে। কারণ এদের ভাগ্য নির্ধারণ হয় আপনার একটা ভোটের মাধ্যমে। আর এই লোকসভা ভোটটা অনুষ্ঠিত হয় ভারতবর্ষের প্রধানমন্ত্রী নির্বাচনের জন্য। ভারতবর্ষের আগামী প্রধানমন্ত্রী কে হবে সেটা কিন্তু নির্ভর করে রয়েছে আপনার একটা ভোটের ওপরেই। এবছর লোকসভা নির্বাচনে মোট 543টা আসনের জন্য লড়াই হবে, আর তার মধ্যে যে দল একা 272টা আসন পাবে সেই কিন্তু ক্ষমতায় আসবে। পশ্চিমবঙ্গে মোট আসনের সংখ্যা রয়েছে 42টি। এই 42টা আসনের জন্য রাজনৈতিক নেতারা লড়াই করলেও আসল ক্ষমতাটা রয়েছে কিন্তু আপনার হাতে। তাই ভেবে চিন্তে vote দিন, কোনো প্রতিশ্রুতি দেখে vote নয়, vote দিন কাজ দেখে। যাকে vote দিলে আপনার এলাকায় কাজ হবে, রাস্তাঘাট ভালো হবে, বেকারত্ব কমবে, অপরাধ নিয়ন্ত্রণ হবে, ভোটটা তাকেই দিন। যাকে সারা বছর আপনার বিপদে আপদে পাশে পাবেন, আপনার ভোটটা তার জন্যই তুলে রাখুন। একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি vote না দিতে চান তাহলে কিন্তু আপনার ভোটটা নষ্ট হলো, অর্থাৎ আপনি দেশের উন্নতিতে নিজের যোগদানটা রাখলেন না। আর এই গরমে ভোটের লাইনে দাঁড়ানোর আগে সঙ্গে অবশ্যই ছাতা এবং নুন চিনির জল রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।